আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি চট্টগ্রাম ভাটিয়ারী হযরত আহমাদুল্লাহ ক্রোকারিজ এন্ড স্যানিটারি মার্ট থেকে। এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম bassing মালামাল পাবেন, স্যানিটারি আইটেমের এখানে যাবতীয় স্যানিটারি আইটেম। যে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে করে এসে মালামালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আর শুরুতে দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
আমার দোকানের নাম হচ্ছে হযরত আহমদুল্লাহ স্যানিটারি মার্ট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, বাংলাদেশ মিলিটারি।
এটা হলো ভাটিয়ারী সীতাকুণ্ড বিএমই গেটের এটা অপোজিটে।
হ্যাঁ, অপোজিটে, পশ্চিম পাশে আমার দোকান।
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের সেনেটারি ফিটিংস এবং সিরামিকের মাল প্রয়োজন তারা চাইলে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। জাহাজের প্লাস অন্যান্য অনেকগুলো আইটেম থাকবে আজকের ভিডিওতে। তো আজকে কি কি থাকবে আইটেম?
আজকে আইটেম হবে আমাদের এই শিপের মালামাল, পিতলের হচ্ছে বিক্ষক এগুলা।
পিতলের
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পিতলের, অরিজিনাল ইটালিয়ান।
অরিজিনাল ইতালি
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এক চাপে এগুলা লিভার মাল, এগুলো ছয়শো পঞ্চাশ করে পড়বে।
ছয়শো পঞ্চাশ।
জি হ্যাঁ, এগুলো আমাদের ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্সড প্রাইস না Fixed price?
জি, আমাদের ফিক্সড প্রাইস।
আপনি একটু কম রেটে দিবেন, যেহেতু ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে মালামাল কিনবে।
অবশ্যই অবশ্যই, এগুলো সম্পূর্ণ পিতলের, কোনো মিক্স নেই, সম্পূর্ণ পিতলের, দশ বছর গ্যারান্টি থাকবে।
পিতলের যেটা কেমনে বুঝবো আমি?
এই যে এখানে পরীক্ষা করে নিতে পারবে, আমরা পরীক্ষা করে দিব, এখানে ঘষে পরীক্ষা করে দিব। এটা হচ্ছে অরিজিনাল পিতল। জি, পিতলের। তারপর এখানে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো অরিজিনাল।
তিনশো পঞ্চাশ টাকা
তারপর এখানে আরো বিক্ষোভ বিভিন্ন ধরনের আছে, নিতে পারবে এগুলা। হম, এগুলো নিতে পারবে, এগুলো পাঁচশো টাকা। হম, এগুলো পিতলের পাঁচশো টাকা। তারপর টু ইন ওয়ান আছে, two in one, এটা হচ্ছে টু ইন ওয়ান অরিজিনাল পিতলের।
two in one
তারপর এখানে হচ্ছে লিভারের, লিভারের টু ইন ওয়ান আছে বারোশো টাকা, সম্পূর্ণ বারোশো টাকা, অরিজিনাল ইটালিয়ান।
বারোশো টাকা করে। দুটাই করে লিখা
জি জি। তারপর এখানে কনসেল স্টোভ আছে সাতশো টাকা, কনসেল স্টোভ সাতশো টাকা। হ্যাঁ জি জি, যেগুলো জনের চাবি।
ঝর্ণার চাবি না এটা?
তারপর এগুলো আছে টুইন অ্যাঙ্গেল স্টোভ।
ঝর্ণার চাবির মধ্যে তো আপনার বড় ছোট থাকে, এগুলোর প্রাইস একটু জানাবেন।
জি জি, এগুলো আছে যে বড় বড় নিলে পড়বে আটশো টাকা, আর ছোট নিলে এটা সাতশো টাকা, আর এটা আটশো টাকা।
এটা আটশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা,
জি। তারপর এখানে আছে আপনার অ্যাঙ্গেল স্টোভ কক, এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে, অরিজিনাল এস এস এর।
একশো পঞ্চাশ টাকা করে।
তারপর এখানে আছে আপনার শাওয়ার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে।
শাওয়ার ছয়শো পঞ্চাশ,
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা ডাবল।
এগুলো একশো বিশ টাকা করে ডাবল গুলা।
জি, একশো বিশ টাকা।
সিঙ্গেল কত করে?
সিঙ্গেল পড়বে একশো টাকা।
সিঙ্গেল একশো টাকা।
জি, সিঙ্গেল একশো টাকা, ডাবল একশো বিশ টাকা। তারপর এখানে আছে কিছু থাইল্যান্ডি মাল, এগুলা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে একটা আপনার রোজ গোল্ডেন এটা হবে না?
হ্যাঁ হবে, এগুলা রোজ গোল্ডে নিলে পাঁচশো টাকা, আর এগুলা নিলে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তারপর এটা ডাবলটা নিলে আপনার পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ডাবলটা কত? চারশো পঞ্চাশ। আর রোজ গোল্ডেনটা ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা, অরিজিনাল থাইল্যান্ড, না থাইল্যান্ড লেখা থাকবে, অরিজিনাল থাইল্যান্ড লেখা থাকবে, হলো অরিজিনাল একবার হেভি মাল। তারপর এখানে হ্যাঁ
লিকুইড পাতলা, লিকুইড একদিন দাও দুশো টাকা করে।
দুশো টাকা। তারপর এখানে আছে একশো টাকা, হচ্ছে স্কোয়ার জালি একশো টাকা।
আর একটা পোস্ট সিস্টেম আছে নাই, পা দিয়ে চাপ
না এটা শেষ হয়ে গেছে। তারপর এখানে শাওয়ার আছে, সিলিং শাওয়ার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপর এখানে আছে আবার আর একটু হাই কোয়ালিটি, এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এগুলো আট ইঞ্চিও দেওয়া যাবে, ছয় ইঞ্চিও দেওয়া যাবে।
এগুলোর মধ্যে পুরাতন আছে না?
জি পুরাতন আছে। তারপর এখানে আছে লিকুইড বক্স,
লিকুইড বক্স একদম কম দামে কোনটা?
হ্যাঁ এটা চারশো টাকা, চারশো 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 টাকা।
এটা কত? সাতশো চারশো টাকা।
তারপর একটা আছে এসএস এর ছয়শো টাকা।
এগুলো প্যাকেট পাবেন না?
হ্যাঁ প্যাকেট সহকারে পাবে, ইনটেক পাবে ছয়শো টাকা। পিলার কক, এগুলা এগুলো নিলে পরে পিতলের বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা,
এটা হচ্ছে ইটালিয়ান অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো হচ্ছে যে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি হুম হ্যাঁ
সবার একটু প্যাকেটটা উপরে খুলে ভিতরটা দেখায়। ফুল ফিটিং সবার না?
হ্যাঁ ফুল ফিটিংস এক হাজার টাকা, পিতলের এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর এগুলো আছে আপনার ইউএস এর তিনশো পঞ্চাশ টাকা, এগুলো অরিজিনাল দশ বছরের গ্যারান্টি থাকবে।
দুশো পঞ্চাশ।
জি এগুলো নিতে পারবে। এগুলো নিলে আপনার পড়বে,
ওরে ভাই,
এগুলো হচ্ছে যে তিন হাজার টাকা পড়বে টপ বেসিনের জন্য, নিউ মডেল টপ বেসিনের জন্য মাত্র তিন হাজার টাকা।
এগুলো কি কম বেশি নাকি? তিন হাজার টাকা।
জি
এগুলোর মার্কেট প্রাইস কত পড়তে পারে?
সাত হাজার থেকে আট হাজার টাকা অরিজিনাল পিতলেরটা হলে, আর এসএসটা নিলে তিন হাজার টাকা মার্কেটে, কিন্তু এগুলো অরিজিনাল পিতলের।
কর্নার
হ্যাঁ এটা মেটালের, এটা পড়বে আপনার বাইশশো টাকা মাত্র, বাইশশো টাকা দুই থাকের।
বাইশশো টাকা।
এসএস এর নিলে দাম কম আছে, আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে এসএস এর, এটাও দুই থাক, এটা নিলে পড়বে আপনার সাতশো টাকা। এটা দুই থাক দিয়ে দিব আমরা সাতশো টাকা। আর এমনি নিলে এক থাক নিলে তিনশো টাকা, আর দুই থাক নিলে দুই থাক নিলে না, এগুলো ফিক্স প্রাইস বলে দেওয়া হচ্ছে আজকের জন্য।
এক টাকা নিলে কত? আর কম হয় না ভাই, আর কম হয় না।
শুধু এটা পুরো যদি থাক নেই সেটিং সহ দিয়ে দিব সাতশো টাকা, আর যদি কর্নার এক পিস করে নেয় তিনশো টাকা। এখানের মধ্যে আরো হেভি আর দামিও আছে।
নিচের ডিজাইনটা অসাধারণ।
ইনকি এক পিস দিয়ে দেন না লুজ বেচুবে। এটা হেভি, এটা হচ্ছে যে চার কোনা, দেওয়ালে বসে দিবে মাত্র পড়ে পনেরোশো টাকা। পনেরোশো টাকা এটা পুরোটা এসএস এর অরিজিনাল হেভি। আপনাদের একটা দেখাচ্ছি আমি, এগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে কর্নারে বসে যাবে, এগুলো হচ্ছে সেট, আর এটা হচ্ছে যে আপনার পুরোটা এসএস এর অরিজিনাল থাইল্যান্ডি। দুইটা পাবে, এক সেট পেয়ে যাবে পনেরোশো টাকা। আর সিঙ্গেল নিলে পড়বে আপনার সাতশো টাকা, পনেরোশো টাকা পড়বে কর্নার। এটাও কর্নার, একবার SPR steel, original steel, হ্যাঁ থাইল্যান্ডি লিখে থাকবে থাইল্যান্ড।
Stainless steel
তারপর এখানে আছে মিক্সার কল আছে, এগুলা এগুলা নিলে পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
এগুলা সিং মিক্সচার। আর বাত মিক্সার আছে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল পিতলের জাহাজের, এগুলো টোটো ব্র্যান্ডের, এগুলো নিলে পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
পুরোটা অনেক ওজন, তিন কেজি। আরো আছে, আরো দামি আছে আপনার চার হাজার পাঁচশো টাকা আছে। এগুলো একটা অনেক ওজন, এগুলো অরিজিনাল জাপানের অরিজিনাল মাল, এগুলো নিতে পারবে টোটো। হ্যাঁ, তারপর এখানে আরো আছে মিক্সার, এগুলো নিতে পারবে। bassing মিক্সার আছে, এগুলো অরিজিনাল পিতলের, এগুলো নিতে পারবে।
তো ওয়েটটা কত কেজি হবে?
এটা প্রায় দেড় কেজির মতো, পুরোটা পিতল, কোনো মিক্স নেই।
এগুলো কি নিলে ফিটিং সহকারে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণ ফিটিং দিয়ে দিব।
প্রাইস কত রাখবেন?
এটা পড়বে পঁচিশশো টাকা। এগুলো বাথরুমের হ্যান্ডেল, এগুলো নিলে পড়বে আপনার এস এস এর নিলে তিনশো পঞ্চাশ, এগুলো নিলে ছয়শো, পিতলেরটা নিলে। এস এস এরটা নিলে তিনশো পঞ্চাশ আর পিতলেরটা নিলে ছয়শো। শাওয়ার, গোসল শাওয়ার, এগুলো মাত্র দুইশো টাকা করে, দুইশো।
খাওয়া মাত্র দুশো, আর কম হয় না?
না ভাইয়া, এগুলো একেবারে কম, দুইশো টাকা, পাইকারি মূল্যে দুইশো টাকা বিক্রি করতে পারবে নিয়ে, ফ্রেশ দিয়ে দিব।
দুশো টাকা।
তারপর এখানে তাওয়াল স্ট্যান্ড আছে দুইশো টাকা করে, দুইশো টাকা করে, এগুলো নিতে পারবে বিক্রির জন্য, বেশি নিলে দুইশো করে ধরে দেবো পাইকারি।
তাহলে
কল আছে একটা, কল দিয়ে দিব। বেশি এটা ফুল সেট নিলে পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর এখানে আছে বাইশশো টাকা, জি হ্যাঁ, কল সহ বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা কল সহ।
তারপর এখানে আছে আরো, এগুলো নিলে পড়বে পঁচিশশো টাকা,
এই যে আপনার এই এটা কত করে?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা করে।
জি,
এটা আপনার এই কল সহ কত?
কল সহ এটা পঁচিশশো, আর এটা নিলে আঠাশশো, এটা সহ।
পঁচিশশো।
তারপর এখানে আছে আরো মিক্সার সহ আছে, এগুলো নিলে আপনার সাড়ে তিন হাজার টাকা, গরম পানি ঠান্ডা পানি সহ পড়বে।
এটা কসমো খুবই ভালো ব্র্যান্ড,
হ্যাঁ হ্যাঁ জি, এটা নিলে পড়বে আপনার পঁচিশশো, কল সহ নিলে তিন হাজার।
পঁচিশশো টাকা। এটা সাইজটা একটু সামনের দিকে দেখায়, হ্যাঁ ঠিক আছে।
জি,
হ্যাঁ ভাই,
ষোলোশো, আর কল সহ নিলে বাইশশো টাকা,
কল ছাড়া ষোলোশো, এমনি কল সহ বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি
এগুলো চাইলে কল চেঞ্জ করে নিতে পারবেন।
জি, যে কোনো কল নিতে পারবেন।
এটা কত ভাই?
এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
জি, এটা তো ওই পঁচিশশোর মধ্যে আছে, কল নিলে তিন হাজার টাকা।
কল সহ।
হুম,
কসমো এটা
এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, তারপর এটা আছে আপনার চার হাজার টাকা। এটা হচ্ছে যে পুরাটা স্নিচেক, এটা হচ্ছে যে মার্বেলের, চার হাজার টাকা পড়বে। তারপর এটা পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এটা একবারে ফ্রেশ পাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আর একটা ব্র্যান্ড বলেছেন
জি জি, হেভি এটা নিলে চারশো টাকা করে পড়বে, মানে হেভি তাহলে
মার্জি কত?
হুম, এগুলো পাইকারি নিতে পারবে। আমরা এই তিন হাজার পাঁচশো করে রাখবো, পাঁচশো ফ্রেশ দিব, তিন হাজার পাঁচশো করে রাখা যাবে।
তিন হাজার পাঁচশো।
এগুলো সব
হ্যাঁ, এগুলো তিন হাজার পাঁচশো করে, এগুলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হুম, হাইড্রোলিক হবে, জেট প্লাস হবে। এগুলো নিলে পড়বে আপনার বারো হাজার টাকা, নতুন একবার ইনটেক। এটা হচ্ছে টর্নেডো জেট, এগুলো সব আছে। এগুলো মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার, আমাদের কাছে বারো হাজার টাকা, একবার ইনটেক দেওয়া যাবে। তারপর এটা আছে ইনটেক একেবারে অরিজিনাল, এগুলো হচ্ছে টর্নেডো জেট তিরিশ জেট, এগুলো নিলে পড়বে পনেরো হাজার টাকা।
সব করবেন না?
জি, কমপ্লিট। তারপর এখানে আছে টোটো ব্র্যান্ডের একটা, এটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা। টর্নেডো, হ্যাঁ এটা টর্নেডো জেট দুটোটাই আছে। এটা আছে টর্নেডো জেট এবং হাইড্রোলিক। এটা ওজন হচ্ছে যে আপনার সত্তর কেজি ওজন হবে, এগুলো পড়বে বারো হাজার টাকা করে। এগুলো আছে আপনার আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে। তা হাইড্রোলিক টর্নেডো জেট আট হাজার টাকা। তারপর এখানে আছে কিছু বেসিন আছে আপনার এই টপ বেসিন, এগুলো নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর এগুলো আছে সেম এরকম ফ্রেশ দেওয়া যাবে, এগুলো টপ বেসিন। এগুলো হচ্ছে বেসিন, এগুলো পাইকারি নিলে একশো টাকা করে রাখা যাবে।
একশো টাকা,
টোটো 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 ব্র্যান্ডের মাল, এগুলো হচ্ছে যে একশো টাকা করে রাখা যাবে, একশো টাকা।
একশো টাকা করে। কত পিস আছে?
এগুলো দেওয়া যাবে দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দেওয়া যাবে। এটা আছে আছে হ্যাঁ দেওয়া যাবে।
এই যে এখানে হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে অরিজিনাল স্প্যানিশ সিং, এগুলো আপনার ফিটিং সহ পড়বে আঠারোশো টাকা করে। এটা আঠারো বাই তিরিশ, আঠারো বাই ছত্রিশ দেওয়া যাবে। তারপর এখানে আছে আরো এগুলো এক হাজার, জি জি এগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে দেওয়া যাবে। তারপর এখানে আছে বড় সাইজ নিলে পনেরোশো করে দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো অনেক হেভি, পনেরোশো করে দেওয়া যাবে।
এখানে হিউজ পরিমাণ কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। বাট্টা
সবার থেকে হ্যাঁ বাথরুমে একটা সুইমিং পুল লাগে, বাথটাব, এইগুলো নিতে পারে। স্টিলের নিলে সাত হাজার পড়বে একবারে ফ্রেশ, আর ফাইবারের নিলে পড়বে তিন হাজার টাকা করে।
এগারো তিন হাজার।
জি, ফাইবার তিন হাজার টাকা। এই আঠারো বাই তিরিশ ছত্রিশ, এটা ডাবল সিং, এটা হচ্ছে যে লিকুইড বক্স দেওয়া যাবে, একটা এস এস এর ইয়া দেওয়া যাবে, আর অনেক হেভি এগুলা, এগুলা নিলে পড়বে একবারে দশ হাজার টাকা করে পড়বে। হুম, দশ হাজার টাকা। হ্যাঁ, ছয়শো টাকা। এগুলো সেগুলো নিলে পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো আজকের অফারে আটশো পঞ্চাশ করে দেওয়া যাবে। যারা রাজীব Rajib vloge দেখবেন, এই চ্যানেল দেখে আসবেন, তাদের জন্য অফার মূল্য আটশো পঞ্চাশ টাকা ফিটিং সহ দিয়ে দিব। তাহলে মালের জন্য ডাস্টবিন এস এস এর পড়বে, এগুলো বালতি সহ আছে, বালতি সহ যাবে ছয়শো টাকা করে পড়বে। জি, স্টিলের, হ্যাঁ হ্যাঁ স্টিলের বালতি এবং ডাস্টবিন সহ ছয়শো করে পড়বে। এখানে আরো আছে, দেওয়া যাবে, ফ্রেশ ফ্রেশ দেওয়া যাবে।